ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই ভূমিকম্প থেকে বাঁচার জন্য তিনটি কাজ আমরা ছেড়ে দিতে হবে। কয়টি? মদের কাছেও যাব। অনেক ছেলে আজকে গাঁজা খায়, গাঁজাও মদের খালাতো ভাই, একই ফ্যামিলির জিনিস। আবার যারা বিড়ি খান আর যারা জর্দা এবং সাদা খান, এই তিন গ্রুপ একই দলের লোক। বিড়ি আজকের মেডিকেল সায়েন্স বলছে সারা পৃথিবীর সমস্ত মানুষের শরীরের জন্য ধ্বংসাত্মক একটা জিনিস হলো বিড়ি। ধ্বংসাত্মক জিনিস কি? বিড়ি। আর আমাদের দেশে বিড়ি অনেক মুসল্লিরাও খায়, সিগারেট খায়। ও বিড়ি বেশি নিচে হয়ে যায়। আচ্ছা, সিগারেট খায়, সিগারেট। আমি দেখেছি এক মসজিদের ভিতরে ইমাম, মুয়াজ্জিন এবং মোতাওয়াল্লি মিলে ভিতরে বসে বসে সিগারেট খাচ্ছে। ও হুজুর কয় যে কতক্ষণ বারে খাবে, আর ভিতরে খাবে। গরম, খুব প্রচন্ড শীত ছিল, তা আমি চিন্তা করলাম যে তাহিয়াতুল মসজিদ পড়ি। মসজিদ দেখলেই সেজদা দিবেন, তাহলে মসজিদগুলো কিয়ামতের ময়দানে আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। যেখানেই যাবেন দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ, তাহিয়াতুল মসজিদ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু জুমার দিন পড়তেন না, মসজিদ দেখলেই দুই রাকাত নামাজ পড়বেন, ওই মসজিদ কিয়ামতের ময়দানে আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। বাড়ির পাশে মসজিদ যারা যায় না, এদের বিরুদ্ধে মসজিদ কমপ্লেন করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার মন চায় আমি ওদের বাড়ি ঘরগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেই, আমি শুধু পারি না, শুধু শিশু এবং মহিলাদের কারণে। যারা মসজিদের পাশে থেকেও মসজিদে আসে না, এরকম লোক আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম, যখন কিয়ামতের দিন ভূমিকম্প আমি দেব, মুমিনদের জন্য কোনো সমস্যা হবে না। মুমিনদেরকে হেফাজত করে দিবেন কে? আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার পেটের সব ভারী জিনিসগুলো বের করে দিবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা, মুসলিম শরীফের হাদিস, যে যখন কম্পন হবে তখন যেমন এই পিলারটা যদি আমরা উপড়ে ফেলি, পিলারের নিচের জিনিসগুলো কি হবে? বেরিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন আমি জমিনকে কাঁপিয়ে দেব, জমিনের পেটের ভিতরে থেকে দামি দামি স্বর্ণ, দামি দামি রূপার বার, বিভিন্ন সম্পদগুলো, যত ভারী জিনিস জমিনের পেটে থাকবে সব বের করে দিবে। আর মানুষগুলো বলতে থাকবে, যারা সম্পদের জন্য মানুষকে হত্যা করেছে, আমাদের দেশে আছে না নাই? সম্পদের জন্যই ক্ষমতা ছাড়তে চায় না, ঠিক কিনা? সম্পদের জন্যই এমপি হতে চায়, মন্ত্রী হতে চায়। যারা এই সম্পদের জন্য বিভিন্ন কাজ করেছে তারা বলবে, আফসোস করবে, আহারে এই তো স্বর্ণের বার এখন কেউ নেয় না, এই যে দামি দামি জিনিসগুলো পড়ে আছে, এই স্বর্ণের জন্যই তো, এই সম্পদের জন্যই তো আমি আমার ভাইকে হত্যা করেছি, আমার পাড়া প্রতিবেশীকে হত্যা করেছি। যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছে সে আফসোস করবে, আহারে এই সম্পদের জন্যই তো আমি আমার মায়ের সাথে কথা বলি নেই, আমি আমার বাপের সাথে কথা ছিন্ন করেছি। আবার যার হাত কাটা হয়েছে চুরির দায়ে, সে বলবে এই তুচ্ছ সম্পদের জন্যই আমার হাত কাটা গেছে, আজকে এই সম্পদ কেউ গ্রহণ করছে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, কিয়ামতের আগখানে সকল প্রাণীকে কথা বলার অনুমতি দিবেন কে?
আনতাকানাল্লাহু আনতাকা কুল্লা শাই, হাতগুলো কথা বলবে, লাঠি হাতের লাঠি কথা বলবে, বাড়ির গরু ছাগলগুলো কথা বলবে, যারা গরু চুরি করেছে তাদের কথা গরু বলে দিবে। এই লোকটা হজ করেছে গরু চুরি করে, এ হলো আলহাজ গরু চোর। কে বলবে? কে বলবে? গরু বলবে, গরু, গরু। কে বলবে? গরু বলবে। আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চুরির যত জিনিস ঘাড়ে আল্লাহ উঠিয়ে দিবেন, ঘাড়ে উঠাবেন। এখন আমি চিন্তা করলাম এত ছোট ঘাড়ে এত জিনিসের জায়গা কেমনে হবে? হুজুর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের ময়দানে পাপিষ্ঠদের ঘাড়গুলোকে আল্লাহ উহুদ পাহাড়ের মতো লম্বা করে দিবে। যত জিনিস চুরি করেছে, ডাকাতি করেছে, সব তার ঘাড়ে উঠে থাকবে। আবার যে সম্পদের সে যাকাত আদায় করে নাই, সম্পদগুলোকে আল্লাহ সাপ বানায় দিবেন, সোজা আকরা বিষধর সাপ হয়ে তার গলা পেঁচিয়ে দুই গাল কামড়াতে থাকবে আর বলবে, আনা কানজুকা আনা মালুকা আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার গচ্ছিত সম্পদ, আমি তোমার সেই গচ্ছিত ধন। মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। Once upon a time he was walking on the street. Suddenly he has seen three stone of gold. দিয়ে যাওয়ার সময় চারটা স্বর্ণের টুকরা পড়ে আছে আর তিনজন মানুষ মরে আছে। কয়জন মানুষ? তিনি বললেন, মা হাদা ইয়া রাব, দাল্লানি আলা হাদা, ও রব, এটার হাকিকতটা কি আমাকে বুঝিয়ে বলেন। গল্পটার নাম হাদিসে এসেছে তামউন নাস ইয়াহলিকুন নাস, মানুষের লোভ মানুষকে ধ্বংস করে দেয়। লোভ আছে যেখানে পাপ আছে, লোভে পাপ, পাপে, এটা কথা কিন্তু হাদিসের কথা, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য আমাকে আল্লাহ যেটা দিয়েছেন সেটা নিয়ে আমি যদি সন্তুষ্ট থাকি, এটার ভিতরে বাড়িয়ে দিবেন কে? আলহামদুলিল্লাহ। বগুড়াতে এখন আগের চেয়ে নেয়ামত বাড়ছে না কমছে? কথা বলেন। শুধু এই বছর আপনারা আলুতে ধরা খাইছেন, এবছর যারা আলু স্টোরে রাখছে ওরা নিজেরা আলু হয়ে গেছে, এলু হয়ে গেছে, এলু খালু।
এলু হয়ে গেছে,
আহারে, এত কষ্ট করে আলুর যে আচ্ছা চাষের পয়সাটাও উঠাতে পারে নাই। আবার এই যে সকালবেলায় আমরা যে শস্যগুলো খাই, শীতকালে তো আমাদের দেশে অনেক রকমের শাকসবজি, এক একটা কফি হওয়াতে পা চাষ করতে আট দশ টাকা লেগেছে খরচ, আর এখন বিক্রি হচ্ছে চার পাঁচ টাকা করে। অথর্ব সরকার হলে যা হয়, পৃথিবীর সব বড় বড় দেশে সরকাররা চাষিদেরকে ভর্তুকি দেয়, কারণ চাষিরা যদি মরে যায় দেশ মরে যাবে, ঠিক কিনা? চাষিরা যদি ফসল না ফলায় এই ভূমি অকেজো পড়ে থাকবে। এই জন্য ইংল্যান্ড বলেন, আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া, কানাডা, জাপান, কোরিয়া, পৃথিবীর সব বড় বড় দেশগুলো চাষিদেরকে ভর্তুকি দেয় যাতে চাষিদের কোনো কষ্ট না হয়। কিন্তু আমাদের দেশে চাষিদেরকে খায়া ফেলায়, ঠিক না বে ঠিক? কথা কেন কেন? কিন্তু বগুড়াতে কখনো নেয়ামত নষ্ট হবে না। আলু গেছে কিন্তু মরিচ আছে না নাই? হায় রে মরিচ, বগুড়ার মরিচ খাইলে লাভ দিতে হয়। আপনাদের এখানে মরিচের ঝাল কেমন আমি জানি না, আমি ওই ধনুটের দিকে খাইছিলাম, ঝাল কি আলহামদুলিল্লাহ। আমি সৌদি আরব গিয়েও এক ইমামকে বললাম, ইমাম আমার সাথে ঠেলাঠেলি শুরু করেছেন, ধাক্কা লেগেছে আর কি। কাবা শরীফে দুইজনে ঢুকতে গেছি, ধাক্কা লেগে উনি আমাকে বলেন আল্লাহ সাল্লামাক, আল্লাহ তোরে সহি সালামতে রাখুক। আমি চিন্তা করলাম দারুণ ব্যাপার, ধাক্কা খেলে যদি দোয়া করে আরো দুইটা ধাক্কা দেই না কেন? আমি গিয়া আরেকটা দিছি, আল্লাহ দেখ, আল্লাহ তোরে হেদায়েত দেখ। এরপরে আরেকটা দিছি, আল্লাহ ইয়ারহামাক, আল্লাহ তোরে রহম করুক, তুই আমারে শুধু ধাক্কা দেস কেন? আমি কইলাম ধাক্কা দিলেই তো দোয়া করস, আমি চাই তুই বেশি বেশি করে দোয়া কর। সে বলছে কাইসা কাইফা সুব্বুল মুমিন, আমি কেমনে মুমিনের জন্য বদদোয়া দেব, মুমিনকে কেমনে গালি দেব? মুমিন তো হলো নিয়ামত, গালি তো মুনাফিকের কাজ, মুমিনের কাজ নয়। সুবহানাল্লাহ বললেন না? ওই যে দেখেন, ওই যে নসিমন রহমতুল্লাহ আলাইহির কথা বলছি যে, হ্যাঁ রহমতুল্লাহ, দেখেন কতজন আসছে। আল্লাহ আমার এই ড্রাইভারটাকে হেফাজত করুন, যারা আসছেন আল্লাহ তাদেরকে হেফাজত করুন। অন্তত পঞ্চাশ জনের কম হবে না। মানে কোন রকমে উঠতে পারলেই হয়, ঝুলে থাকলেও আমি নিয়ে যাব, তোমার কোনো সমস্যা নাই। আর আমরা চোদ্দ পনেরো বিশ লাখ টাকা দিয়া গাড়ি কিনি, পাঁচজন উঠলেই ব্যয় ব্যয় করে। এরপরে এটারে এরা ডাকে হলো প্লাস্টিক, প্লাস্টিক সাইড, আসলেই প্লাস্টিক এগুলো, এগুলোর মধ্যে কোনো শক্তি নাই। বাংলাদেশে যদি গাড়ি হতো শক্তি হতো, যেমন চাচা যেটায় চলেন এটা কিন্তু বাংলাদেশের বডি, আলহামদুলিল্লাহ বলে। এই যে প্রগতির জীব, এগুলো খুব ভালো। বাংলাদেশের মানুষ যেরকম গাড়িও, বাংলাদেশের মানুষের মধ্যে শক্তি বেশি না কম? কথা কন না কেন? এত বুদ্ধি পৃথিবীর কোনো মানুষের নাই। তিনি আমাকে বললেন কোথায় বাড়ি? আমি বললাম বাংলাদেশ। তিনি বললেন তোমার বাড়ি? আমি বললাম আপনার বাড়ি কোথায়? কয় না ওয়াতানি, আমার বাড়ি এখানে। আমি বললাম আমার দেশকে কেমন লাগে তোর? কয় তোমার দেশের সবই ভালো, কিন্তু মহিলা আর মহিলা, তোমার দেশে কোনো পুরুষ নাই। আমি কেলাম আমি কি? কয় তুমি পুলিশ। আমি কেলাম মিয়া তোমার দেশে কি আছে? মরিচেও ঝাল নাই, তোমার মধ্যেও জিদ নাই। তোমার দেশে এক কেজি মরিচ খেলাম এক ফোঁটা ঝালও নাই, আর আমার দেশের বগুড়ার মরিচ যদি একটা খাওয়া দিই শুধু লাফাইতে থাকবা মিয়া। কয় হ্যাঁ ফিল ফিল আখদার মিন বাংলাদেশ হাররা শাদীদ, বাংলাদেশের মরিচে খুব ঝাল। আমি বললাম আমার দেশে অনেক নিয়ামত আল্লাহ দিয়েছেন, তবে তোমার দেশে মক্কা মদিনা যদি না হতো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না আসতেন, কাবা ঘর না থাকতো, আমরা কেউ তোমার দেশে যেতাম না, ঠিক কি না? এবার সে বলছে তোমার দেশে তো মহিলা আর মহিলা ক্ষমতায়। আমি বললাম কার হক বেশি কোরআন শরীফে? এখন সে আর কথা কয় না, খাল্লিম আখুয়া খাল্লিম, কথা ক। কয় মহিলার হক কোরআন শরীফে বেশি। আমি গেলাম এই জন্য বেটিরে ক্ষমতা দিছি, তোর কাছে হারমো না, হারমো কোরআনের কাছে, ঠিক না বেঠিক? তবে হ্যাঁ, দুই বেটি যদি পর্দাশীলা হয়ে যায় আমার দেশটা পর্দাশীলা হয়ে যেত।
একজন Islam কে পছন্দ করেন কিন্তু নিজে Islam এর পক্ষে পরিপূর্ণ আসতে পারেন না। আরেকজন Islam দেখলে ওনার গায়ে জ্বালা ধরে। আল্লাহ তাকে হেদায়েত দান করে দিন। আরো জোরে বলেন আমিন। নাস্তিক দিয়ে তিন আর চার পাঁচ তিনি সাজিয়ে নিয়েছেন। কয়েকদিন আগে এক অধ্যাপক মারা গেলেন। তিনি মারা যাওয়ার পরে রেডিও টেলিভিশনে কেউ ইন্না লিল্লাহ পড়ে নাই, কারণ তিনি দশ দিন আগে বলেছেন আমি আল্লাহকে বিশ্বাস করি না, তোমার মতো চাঁড়ালের আল্লাহর কোনো দরকার। আমরা যদি সারা পৃথিবীর মানুষ আল্লাহর জিকির না করি আল্লাহর কিছু কমবে না, ঠিক না ঠিক? আর আমরা যদি সারা দুনিয়ার মানুষ সেজদায় পড়ে থাকি আল্লাহর কিছু বাড়বে। আল্লাহ বলেছেন আমি গানিয়ুন হামিদ, আমি নিজের প্রশংসায় প্রশংসিত। সারা কোরআনে আল্লাহর প্রশংসা আছে না নাই? কে করেছেন? কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পরে তিনি বললেন বাবা আমি আপনার কাছে মাপ চাই, বাংলাদেশ খুব ভালো। আমি তিনবার কবি বাংলাদেশ ভালো, ক ক ক বাংলাদেশ ভালো, ক ক আল্লাহ বাংলাদেশ মমতাজ, বাংলাদেশ সবচেয়ে ভালো। এবার যা, তোরা মক্কা শরীফের লোকেরা যদি ঠিক থাকতি আমার সৌদি আরবিয়াতে কখনো আমেরিকার সৈন্যরা ঢুকতে পারতো না, ঠিক কিনা? তোরা যদি ঠিক থাকতি আমার ইরাক কখনো ধ্বংস হতো। তোরা যদি ঠিক থাকতি আমার আফগানিস্তানে কখনো আমেরিকারা ঢুকতে পারতো না। তোরাই তো পয়সা দেয় আমেরিকাকে। চুপ, আর কোনো কথা নাই, কারণ সৌদি আরবের পয়সাতে আমাদের ভাগ আছে না নাই? আমাদের ভাগ আছে। মক্কা মদিনায় আমাদের অংশ আছে, কারণ কাবা ঘর যেখানে সব মুসলমানের হক আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আখরাজাতিল আরদু আসকালাহা, সকল ভারী জিনিসগুলো বের করে দিবে। আবার আমলনামার জন্য আল্লাহ বললেন যার আমলনামা যত ভারী হবে আল্লাহ তাকে তত সুন্দর জান্নাত দান করে দিবে। ও আম্মা পড়েন, ও আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। বলেন আল্লাহুম্মা আজিরনা মিনান নার। নামাজের ভিতরেও জাহান্নামের আয়াত আসলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন আল্লাহুম্মা আজিরনা মিনান। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন প্রতিদিন যে সাতবার পড়ে আল্লাহুম্মা আজিরনা মিনান নার, জাহান্নাম আল্লাহর কাছে বলবে আল্লাহ আপনার এই গোলামটাকে আপনি জাহান্নামে দিয়েন না।
জাহান্নাম এত খারাপ জায়গা, এত খারাপ জায়গা, একটা মিনিট যদি কেউ জাহান্নামে থাকে সারা দুনিয়ার শান্তি তার বিফল হয়ে যাবে। একটা মিনিট যদি কেউ জান্নাতে থাকে সারা দুনিয়ার কষ্ট সে ভুলে যাবে। আজকে যারা ইসলামের জন্য জেল খাটছে এরকম লোক আছে না নাই? ইসলামের জন্য মায়ের খাচ্ছে আছে না নাই? ইসলামের জন্য অত্যাচারিত হচ্ছে, তাদেরকে যখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করে দিবেন, তারা বলবে আল্লাহ দুনিয়াতেও সুখে ছিলাম, এখনো আপনি অনেক সুখে রেখেছেন, আপনার শুকরিয়া। আর আজকে যারা বিভিন্ন সরকার, যেই সরকার যখন আসে সেই সরকারের সাথে তাল দেয়, আছে না নাই? সরকারি সুবিধার মধ্যে আছেন, বাড়ি গাড়ি সম্পদের অভাব নাই। জাহান্নামের সামান্য শাস্তি দেওয়ার পরে তারা চিৎকার করে বলবে আল্লাহ দুনিয়াতেও কষ্ট ছিলাম, এখনো আমরা কষ্টে আছি। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশাল আখিরা, হে আল্লাহ আখিরাতের সুখ ছাড়া আর কোনো সুখ, আখিরাতের কষ্ট ছাড়া আর কোনো কষ্ট নাই। এজন্য আমাদের দুনিয়ার জীবন যত কষ্টই হোক, আখিরাতটা যেন আল্লাহ শান্তিদায়ক করে দেয়। আল্লাহ আমাদের দুনিয়া দিয়ে আমাদের আখিরাতটাকে সুন্দর করে দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমরা জাহান্নামের আগুন সইতে পারবো, জান্নাতের জন্য যত কষ্ট করতে হয় রাজি আছেন না নাই? জেল জুলুম যত হুলিয়া নিতে হয় এই কোরআনের জন্য রাজি আছেন না নাই? হাত তুলে দেখাও মুসলমান।
শত্রুরা, আল হাদিসের শত্রুরা, ভারতের
বসো বসো। ভারতের মধ্যে মুসলমান আছে না নাই? এই স্লোগানটাই ভুল। ভারতে বত্রিশ কোটি মুসলমান, আলহামদুলিল্লাহ বলে বলা দরকার মুশরিকের দালালেরা, ঠিক কি না? আর এখানে কিন্তু কোনো শত্রু নাই, এখানে সব কি? আলহামদুলিল্লাহ বলেন না। মসজিদে যারাই আসে তারা মসজিদের কি বন্ধু। আপনি তাকে শত্রু বলে ঠেলে দিতে পারবেন না, তাহলে আপনি জালেম হবেন। আপনি কি হবেন? জালেম হবেন। এক ইহুদি মসজিদে ঢুকেছে, কি ইহুদি মসজিদে ঢুকে পেশাব করে দিয়েছে, কি করেছে? আপনাদের মসজিদে যদি কেউ পেশাব করে কি করবেন? হ্যাঁ, ইস, এখনই কিল ঠিক করে রাখেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে ঢুকলেন, ইহুদি পেশাব করে দিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও বের করেন নাই। সাহাবায়ে কেরাম মারতে গেছে, হুজুর তাও করতে দেন নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার কাজটা তাকে সারতে দাও। কাজ সারার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যেই বাজে কাজটা এখানে করেছো এরকম কোনো কাজ আমরা এখানে করি না। সে তার ভুল বুঝে পড়ে নিয়েছে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যখন কম্পন শুরু হবে, সাধারণ মানুষেরা বলবে অকালাল ইনসানু মা লাহা, যেই মানুষগুলো ঈমানের পথে ছিল না, Islam এর পথে ছিল না, কোরআনের পথে ছিল না, তারা বলবে কি হচ্ছে দুনিয়ার? ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন জমিনের সব খবরগুলো প্রকাশ করে দিবে কে? এই যে জায়গাটা, এটার নাম কি?
যাত্রা
যাত্রা শুল। যাত্রা শুল। এই যাত্রা শুলের যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, এই জমিন কিয়ামতের ময়দানে বলবে, আল্লাহ এই যাত্রা শুলে এসে তোমার সূরা জিলজালের কথা শুনেছে, এদেরকে তুমি মাফ করে দাও। এই শব্দটি, এই আয়াতটি যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন সাহাবী জিজ্ঞেস করলেন, মা মানা ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, এই আয়াতটার অর্থ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জমিনের যে জায়গায় যে যা করেছে সব জমিন কিয়ামতে বলে দিবে। যারা রাস্তার মধ্যে কোরআনের জন্য মানুষকে পিটিয়েছে তাদের কথাও বলে দিবেন কে? আরো জোরে বলেন। যারা জিনিসে ভেজাল ঢুকিয়েছে, জমিনের যেখানে আপনি যা করেছেন সব কথা আল্লাহ প্রকাশ করে দিবেন। সেজন্য আল্লাহ বলছেন ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা। আবার আমাদের হাতের মধ্যে সব কথাগুলো আছে না নাই? কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি কি করেছো? বলবে, আল্লাহ আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, আপনার নবীর উপরে দরুদ পড়তাম, নবীর দল করতাম। আল্লাহ বলবেন, তুই মুখ দিয়ে মিথ্যা কথা বলছো। মুখ বন্ধ করে দিবে। এবার হাতকে বলবে, হাত তুমি কথা বলো। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। Today I will seal up on your mouth, your hand will speak out, your two feet will be the witness for that what have you earned in your lifetime. আজকে আমি তোমার মুখে সিল মেরে দিলাম। হাতকে বলবে, হাত তুমি কথা বলো। হাত বলবে, আল্লাহ এই হাত দিয়ে ঠান্ডা পানিতে ওযু করে করে তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, এই হাত দিয়ে বিবিকে পর্দাশীলা করেছে, এই হাত দিয়ে ওজনে সঠিক মাপ দিয়েছে, এই হাত দিয়ে রাস্তার ইট বালু ঠিক করে দিয়েছে, এই হাত দিয়ে মানুষের চাকরি ঠিক করেছে, কারো উপরে জুলুম করে নাই। হাতের সাক্ষী অনুযায়ী আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমার প্রিয় ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় এমপি সাহেব আজকে আমাদের মাহফিলে হাজির হয়েছেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের প্রধান অতিথি engineer J I M Mostafa Ali Mukul ভাই, আসলেই মুকুল, আলহামদুলিল্লাহ বলেন। মুকুল মানে বুঝেন তো, যেটা ফুটে সেটা কি?
মুকুল।
মুকুল, আসলেই মুকুল। আল্লাহ আমার ভাইয়ের হায়াত দারাজ করে দিন।
আমিন, আমিন।
আমি একটু পরে ইনশাআল্লাহ ছেড়ে দেব ইনশাআল্লাহ, একটু দেরি হয়ে গেছে বোধহয়। আরে আরেকটা মাহফিল দিনেই, কার মাহফিল?
ও যুক্তি যুক্তি টুক্তি দিছে, ঠিক আছে আলহামদুলিল্লাহ, যুক্তি টুক্তি দিছে, ইসলামের পক্ষেই দেখ যুক্তিগুলো। কিছু ওয়াজ আছে এরা যে কোন দল এরা শয়তানও বোঝে না কোন দল এগুলো। এগুলোর এগুলো হলো গোলালু দল। কি দল? গোলালু দল, যখন যেটা তখন সেটা। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুন, আরো জোরে বলে আমিন। আবার আমাদের দেশে কিছু নেতা বলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি ধর্ম নিরপেক্ষ ছিলেন। পাগলেও ওই কথা যদি বিশ্বাস করে, একটা ছাগলেও বিশ্বাস করবে না। বেটা বেকুব, যারা মাথায় টুপি দেয় এরা কখনো নিরপেক্ষ নয়। এরা কার পক্ষ? কার পক্ষ? মুখে যারা কালেমা পড়ে কার পক্ষ? গায়ে যারা পাঞ্জাবি দেয় কার পক্ষ? যারা মসজিদে যায় কোরআনের মাহফিলে যায় কার পক্ষ? আল্লাহর পক্ষ। নিরপেক্ষ হইলে কেমনে? কে রে? দেখেন একজন রাস্তার দুটি সাইড, একটি হলো ডান আরেকটি কি? কথা বলেন না কেন? বাম। মধ্যখানে কি? মধ্যখানে নিরপেক্ষ। তা আপনি যদি নিরপেক্ষ হন মধ্যখান দিয়া চল, তোর বাবা ট্রাক এসে তোরে পক্ষ বানায় দিবে। ফাইজলামিরা জায়গা পাও না মিয়া, নিজে যা খুশি মুখে দিয়ে আসে তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সব নবী ছিলেন ইসলামের। কিসের নবী? ইসলামের। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল Islam. আল্লাহর কাছে একমাত্র জীবন ব্যবস্থা ইসলামকে দিয়েছেন। Islam ছাড়া কোন জীবন ব্যবস্থা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন বিআন্না রাব্বাকা আওহা লাহা, এই যে জমিন কথা বলবে, জমিনকে সব ওহী করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াসতুরুন নাসু ইয়াউমাইযিন ইয়াসতুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। সেই কিয়ামতের কঠিন ময়দানে মানুষ বুক মিলিয়ে বুকের সাথে পিঠ এইভাবে একজন আরেকজনের পিছনে দাঁড়িয়ে থাকবে তাদের আমল দেখার জন্য। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। যাররা আল কুম্বুলাতু যুররিয়া বলা হয় অ্যাটমিক বোমকে। অ্যাটমিক বোমকে বলা হয় আল কুম্বুলাতু যুররিয়া, অর্থাৎ সবচেয়ে ছোট বোম যেটার পাওয়ার সবচেয়ে বেশি। যাররা হলো খালি চোখে যেটা দেখা যায় না, রাসুন নামলা, বালু উড়ে বালুর ভারীটা নিচে পড়ে যায়, একটা বালু আকাশে ঘুরে বেড়ায় যেটা খালি চোখে দেখা যায় না। আমার আল্লাহ বলছেন এই ছোট্ট পরিমাণ আমলও কিয়ামতের ময়দানে দেখা যাবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু শুনেই কাঁদা শুরু করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর তুমি কাঁদো কেন? সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কতবার জান্নাতের খোঁজখবরই পেয়েছেন, কতবার তিনি জান্নাতের জন্য বিশ্বনবী সাল্লাম তাকে দলিল দিয়েছেন, তারপরেও তিনি কাঁদছেন আর বলছেন, আল্লাহর হাবিব, আমি যে ছোট ছোট গুনাহ করেছি সেই গুনাহগুলো যদি কিয়ামতের ময়দানে প্রকাশিত হয় আমার কি অবস্থা হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, আল্লাহ যে কষ্টগুলো বিভিন্ন সময় আপনাকে দিয়েছে, এই কষ্ট দিয়ে আল্লাহ আপনার ছোট গুনাহ সব মাফ করে দিয়েছেন, আর বড় গুনার জন্য আপনি তওবা করেছেন, আল্লাহ বলেছেন আপনাকে তিনি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কোন আবু বকর? যেই আবু বকর রাদিয়াল্লাহু আনহুর উম্মত বলে বিশ্বনবী আমাদেরকে পরিচয় দিতেন। প্রতি জুমার খুতবায় আমরা শুনি, ইরহামালা উম্মতি ওয়া উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর ওয়া আসদাকুহুম হায়াআন উসমান ওয়া আকদাহুম আলী। আল্লাহু আকবার। ফাতিমা তো সাইয়্যিদাতি নিসাই আহলিল জান্নাহ, হাসান হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। কি সুন্দর খুতবা, আলহামদুলিল্লাহ বলেন। আমরা বুঝি না, হুজুরদের দরকার এই খুতবাগুলো মানুষকে বুঝিয়ে দেওয়া। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বা'দি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। ও আমার উম্মতেরা, খবরদার, আমার কোন সাহাবীর ব্যাপারে তোমরা মিথ্যা কথা বলো না, আমার সাহাবীদের ব্যাপারে সতর্ক থাকো, ঘৃণার পাত্র আমার সাহাবীকে বানায়ো না, আমার সাহাবীকে যে ভালোবাসবে আমি আল্লাহর হাবিব তাদেরকে ভালোবাসবো, আমার সাহাবীদেরকে যে ঘৃণা করবে আমি তাদেরকে ঘৃণা করব। সামান্য যার্রা পরিমাণ গুনাহও করা যাবে না, গুনার কাজ যেখানে আমরা যাব না। সব সময় একটা দোয়া পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি নিজের জন্য মাপ চাইবেন, অন্যের জন্য মাপ চাইবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযান কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। ও নবী, আপনি যদি কঠিন হৃদয়ের হতেন আপনার ধারে কাছে কেউ আসতো না। আপনি মানুষকে মাফ করে দেন, মানুষের জন্য আপনি ক্ষমা চান, ক্ষমা যে চায় তাকে বড় করে দেন কে? মাফ করে দাও এই পাপীরে হে দয়াময় মেহেরবান, অনুতাপের অশ্রু আমার কবুল করো মহিয়ান, মাফ করে দাও এই পাপীরে। বলেন আমিন। আরো জোরে চিৎকার করে বলি আমিন। সব সময় জিকির করব কার? পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না। যেই দলে নামাজ নাই সেই দল জাহান্নামীদের দল। কার কথা? যে নামাজ পড়লো না সে Islam কে ধ্বংস করে দিল। মান তারাকা সালাত ফাকাদ হাদামাদ্দিন, ওমান আকামাস সালাত ফাকাদ আকামাদ্দিন। যে নামাজ কায়েম করলো সে দিন কায়েম করলো, যে নামাজ ছেড়ে দিল সে দিনকে ধ্বংস করলো। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ছেড়ে দেব না। রাজি আছেন ভাইরা? একটু কষ্ট করে আল্লাহকে হাত দুটি তুলে দেখা।
বলেন হে আল্লাহ, হে আল্লাহ, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ কথা হলো দুটি কথা। কয়টি? একটা হলো নামাজ, আর একটি হলো নিজের আন্ডারে যারা আছে, as-সালাত as-সালাত মা মালাকাত আইমানুকুম। বিবিদের সাথে দুর্ব্যবহার করা যাবে, পিতামাতার সাথে যেই ব্যবহার বিবির সাথে একই ব্যবহার করতে হবে। কার হুকুম? বিবিরা হলো আপনাদের পোশাক। বিবিরা আপনাদের কি পোশাক? আপনারা বিবিদের পোশাক। ঘরের সব কাজে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদেরকে সহযোগিতা করেছেন, এমনকি ঘর ঝাড়ুও দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রান্না বাড়ার কাজে সব সময় বিবিদের পাশে থাকতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আয়েশা বলছেন, আমি আটার খামির করতাম, হুজুর চুলায় আগুন দিতেন, আমি রুটি বেলতাম, বিশ্বনবী পাশে বসে বসে ছেঁক দিয়ে দিতেন। আবার চাঁদনি রাতে আমার সাথে বিশ্বনবী দৌড় দিতেন মরুভূমিতে। সুবহানাল্লাহ বলেন। আমরা যদি হুজুর এখন কোন মেয়েকে নিয়ে দৌড় দেই, চাকরি থাকবে? কথা কন না কেন? হুজুররা দ্রুত গাড়ি চালালেই তো চাকরি যায়। বিশ্বনবী নিজের আপন বিবিকে নিয়ে মরুভূমিতে দৌড় দিতেন, আবার পুতুল খেলার জন্য ঘরটা ছেড়ে দিতেন। সুবহানাল্লাহ বলেন। পুতুল হলো আমাদের দেশে জীবন্ত পুতুল নয়, কাপড় দিয়ে বানানো পুতুল। কি দিয়ে? কাপড় দিয়ে বানানো পুতুল। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার বান্ধবীরা আসতো, হুজুর বলতেন, আয়েশা তোমার বান্ধবীদেরকে নিয়ে তুমি খেলো, আমি তোমার জন্য ঘরটা ছেড়ে দিয়ে মসজিদে নববীতে চলে গেলাম। এই জন্য কোরআন আছে যেখানে শান্তি আছে, কোরআন আছে যেই মাসে খাওয়া বেশি। কোন মাস? আরো আসতে বলেন কোন মাস? আচ্ছা, আমরা ইনশাআল্লাহ আমাদের মাহফিলের সমাপনের দিকে আসতেছি। আমরা ইনশাআল্লাহ এই মাহফিলটা প্রতি বছর হোক, আপনারা চান তো? সবাই চান? আল্লাহ কবুল করুক। এই ছেলেরা যাচ্ছে আপনাদের কাছে ফোরকানিয়ার জন্য, আপনারা কিছু কিছু দান করবেন। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের ব্যাপারে যে অধিকারগুলো দিয়েছেন, মেয়েদেরকে আগে খাওয়ানো, মেয়েদেরকে আগে হাদিয়া দেয়া, এই সবগুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। লেডিস ফার্স্ট, এটা কোনো ইংরেজদের কথা না, এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারী শরীফের হাদিস। আমরা যেন সেগুলো মানতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। এখন আমাদের প্রিয় প্রধান অতিথি এবং আমাদের প্রিয় আজকের সভাপতি আমার ওস্তাদ সমতুল্লাহ আলেমে দ্বীন, হাজার হাজার আলেমের ওস্তাদ চাচা দুইজনই কথা বলবেন, আমরা তাদের কথা শুনবো, তারপরে মোনাজাত হবে, আসর পড়বো এখানে। তার।